আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য আমি একটি জরুরি নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই জরুরি নিউজটি আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য, বিশেষ করে যারা না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করে থাকেন। আমি লক্ষ্য করছি হাতে গোনা কয়েকজন ব্যক্তি আছে যারা আমাদের নিউজের পরিপ্রেক্ষিতে না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করছেন। এই বিষয়টি ক্লিয়ার করা আমাদের অতীব গুরুত্বপূর্ণ জরুরি বিষয় বলে মনে করছি। এ কারণেই আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্যসহ আমার পার্সোনাল কিছু কথা এই নিউজের মাধ্যমে জানানোর চেষ্টা করব। দেখুন, এখানে বলা হয়েছে এস আলমের সময় নিয়োগ পাওয়া কর্মীদের নিয়ে কিভাবে ইসলামী ব্যাংক, অর্থাৎ প্রথম আলোর এই নিউজটি প্রকাশিত হয়েছে এস আলমের সময় নিয়োগ পাওয়া কর্মীদের নিয়ে কি ভাবছে ইসলামী ব্যাংক, এবং বাংলা ট্রিবিউনে একটি নিউজ প্রকাশিত হয়েছে অর্থনৈতিক সংকট উত্তরণে কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা অপরিহার্য, বললেন আমির খসরু। সময় নিউজে প্রকাশিত একটি নিউজ, এবার একীভূত হবে দুর্বল রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো। জুম বাংলা নিউজে প্রকাশিত একটি নিউজ, ইসলামী ব্যাংকের বোর্ড সভা অনুষ্ঠিত। এনটিভি বিডি প্রাইম ব্যাংকের সিএফ হলেন জসিমউদ্দিন। এরকম নিউজগুলো প্রকাশিত হয় অনলাইন পোর্টালে। আমরা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নিউজগুলো, যেগুলো অতীব গুরুত্বপূর্ণ গ্রাহকদের জন্য, সেই নিউজগুলো আপনাদের মাঝে আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। এখন যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে এবার একীভূত হবে দুর্বল রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো একীভূত হলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এই নিউজের পরিপ্রেক্ষিতে কিছু কমেন্ট এসেছে যেগুলো আসলে আমি আশা করিনি। এখানে কি আমার কথা বলেছি আমি? সময় নিউজে প্রকাশিত হয়েছে দুর্বল একীভূত ব্যাংকগুলো, রাষ্ট্রায়ত্ত দুর্বল ব্যাংকগুলো একীভূতকরণ করা হবে। এখানে আমার একটি কথা রয়েছে, সেটি হচ্ছে আমরা দেখেছি বেসরকারি খাতের পাঁচটি ব্যাংক একীভূতকরণ নিয়ে এখন পর্যন্ত এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের টাকা ফেরত পাচ্ছে না। এটি প্রকাশ করা, এটি প্রচার করা কি আমার অপরাধ? আমি মনে করি যারা এগুলোর বিরোধিতা করছে, ব্যাংকে তাদের কোনো টাকা নেই। যাদের ব্যাংকে টাকা রয়েছে কিন্তু তুলতে পারছে না, তাদের বেদনা বোঝার মতো সক্ষমতা তাদের নেই। আমি এই বিষয়টি উল্লেখ করার জন্যই মূলত বললাম। এখানে জনতা ব্যাংকের অবস্থা শুধুমাত্র গ্রাহকদের আমানতের উপর টিকে আছে। যে পরিমাণ খেলাপি ঋণ জনতা ব্যাংকের রয়েছে, এই খেলাপি ঋণ যদি জনতা ব্যাংকের না হয়ে বেসরকারি খাতের কোনো ব্যাংকের হয়ে যেত, তাহলে ওই ব্যাংক বাঁচানো সম্ভব হতো না। সেটা আমরা এই সময় নিউজের মাধ্যমেই জানতে পেরেছি। এটা আমার পার্সোনাল কোনো কথা নয়। হ্যাঁ, রাষ্ট্রায়ত্ত সব ব্যাংক যে দুর্বল আমি সেটা বলছি না, কিন্তু এবার একীভূত করা হবে রাষ্ট্রায়ত্ত দুর্বল ব্যাংকগুলো। এই হেডলাইনে যে নিউজটি প্রকাশিত হয়েছে সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। একীভূত করা হলে আমার কোনো প্রবলেম নেই, সরকারের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিচ্ছে একীভূত করা হবে, একীভূত করা হোক, গ্রাহকদের আমানতের টাকা যথাসময়ে চাহিদা মাত্র ফেরত দেওয়া একটি ব্যাংকের নৈতিক দায়িত্ব। কারণ আমরা ব্যাংকে টাকা রাখি সেফটির কারণে এবং যখন চাবো তখন আমাদের টাকা তুলতে পারবো, এই উদ্দেশ্যেই টাকাগুলো রাখা হয়। কিন্তু আমরা দেখেছি বেসরকারি খাতের কয়েকটি ব্যাংক আমাদের গ্রাহকদের টাকা কিন্তু সেই সময় মতো তো দূরের কথা, গত ছয় মাস ধরে তারা কোনো টাকা ফেরত পাচ্ছে না। যাই হোক, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, কমেন্ট করার আগে অবশ্যই নিউজগুলো দেখবেন, তারপরে নিউজগুলো কোথা থেকে পেয়েছি, কোথা থেকে প্রকাশ করা হয়েছে সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দিই, সেগুলো দেখে কমেন্ট করবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। পরবর্তীতে আমরা আপনাদেরকে তথ্যসহ কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসবো, কারণ আমি চোরের উপরে রাগ করে পাতা কেটে ভাত খাওয়া লোক নয়। আমরা নিউজ প্রকাশ করে থাকি সর্বদা সত্য নিউজ। আমরা বাংলাদেশের সাধারণ জনগণের পাশে থাকার চেষ্টা করি, আমরা কারো দালালি করি না, কারো কাছ থেকে দুইটা টাকা নিয়ে আমরা নিউজ করি না। আমরা যেটা সর্বদা সত্য নিউজ প্রকাশিত হয় সেটি গ্রাহকদের বা জনগণের জানানোর জন্য নিউজ করে থাকি। এই বলে আমি এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।